চীন ও বাংলাদেশের গণমাধ্যমের মধ্যে বিনিময় বাড়াতে সমঝোতা স্মারক স্বাক্ষর করল ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ এবং বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব। মঙ্গলবার রাজধানী ঢাকায় অবস্থিত সিএমজি বাংলার ঢাকা অফিসে এই সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নিজ নিজ সংগঠনের পক্ষে স্মারকে স্বাক্ষর করেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মাইনুল হোসেন সোহেল এবং বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাবের প্রতিনিধি অলিভিয়া ছু। অনুষ্ঠানে ডিআরইউ সকল অতিথিকে স্বাগত জানিয়ে cmg bangla বিভাগের পরিচালক ইউকুয়াং ইউএ আনন্দী বলেন, গেল ৫০ বছরে সরকারি ও বেসরকারি পর্যায়ে দুই দেশের মধ্যে সম্পর্ক দৃঢ় হয়েছে।
আমরা আশা করি এই কটি বছর দুদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা 50তম বার্ষিকী উপলক্ষে আমরা দিন দিন দেখতে পাচ্ছি দুদেশের সরকার পর্যায়ে এবং বেসরকার পর্যায়ে আদান প্রদান আরো বাড়িয়েছে। আমাদের দুদেশের সম্পর্ক আরো ভালো, আরো ঘনিষ্ঠ হবে।
বাংলাদেশ ও চায়নার যে দীর্ঘ সম্পর্ক, এই সম্পর্কের সঙ্গে বাংলাদেশ ও চায়না মিডিয়ার একটি যোগসূত্র তৈরি হওয়া খুব দরকার ছিল বলে মন্তব্য করেন ডিআরইউর যুগ্ম সম্পাদক নাদিয়া শারমিন।
এবং আমরা আশা করব এআই সহ নতুন নতুন যে টেকনোলজিগুলো এই বাংলাদেশের সাথে যুক্ত হবে এবং সেগুলোর ক্ষেত্রে চায়না একটা বড় ভূমিকা পালন করবে বাংলাদেশকে এই জায়গাটাতে এগিয়ে নিয়ে যেতে, এবং দুই দেশ মিলে একসাথে আমরা পথ হাঁটতে চাই প্রযুক্তির পথে, উন্নয়নের পথে, অগ্রগতির পথে।
বিদেশি মিডিয়ার মধ্য দিয়ে চীনকে নয়, সরাসরি চীনের চোখে চীনকে দেখতে চায় বলে মন্তব্য করেন ডিআরইউর ভাইস প্রেসিডেন্ট কাজী আনোয়ার।
বাংলাদেশের যদি সাংবাদিকরা যদি সরাসরি এই চাইনিজ মিডিয়া থেকে নিউজটা নেয়, তাহলে এক্সাক্ট এবং সঠিক সেটা পাওয়া যাবে। যা দেখা যায় যে বিদেশি মিডিয়া তারা তাদের মতো করে এখানে তারা করে প্রেজেন্ট করে। সিএনএন সে তার সিএনএনের চোখে দেখে চায়নাকে, বাট আমরা চায়নাকে সরাসরি চায়নার চোখেই আমরা দেখতে চাই যে রিয়েল যে চায়না চিত্রটা, সেটা যদি আমরা আমাদের মতো করে যদি সরাসরি সেখান থেকে যদি আমরা তথ্য সোর্স করি, তাহলে আশা করি বাংলাদেশ এই জায়গাটা চায়না বাংলাদেশের যে ফ্রেন্ডশিপটা সেটা আরও বিল্ড আপ হবে।
আজকের এই সমঝোতা স্বাক্ষরের মাধ্যমে চীনের পর্যটন খাত, স্বাস্থ্য, শিক্ষা নানা বিষয়ে কাজ করার সুযোগ আছে বলে উল্লেখ করেন ডিআরইউর সাধারণ সম্পাদক মাইনুল হোসেন সোহেল।
অ্যাকচুয়ালি চায়না বাংলাদেশ কাজ করার অনেক সুযোগ আছে। এক্ষেত্রে china media group এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির এই আজকের যে এমইউ হলো, এর মাধ্যমে চায়নার যে ট্যুরিজম সেক্টর আছে, পাশাপাশি হেলথ ট্যুরিজম, এডুকেশন, অন্যান্য ইস্যুতে আমাদের আসলে অনেক কিছু করার সুযোগ আছে। এবং বিজনেসের ক্ষেত্রে গত 55 বছর ধরে বাংলাদেশ এবং চায়নার যে সম্পর্ক বিজনেসের, সেটা আরও সুসংহত করতে, পাশাপাশি কিভাবে আমরা এই সম্পর্কটা এতদিন মানে চলে আসছে, সেক্ষেত্রেও ভূমিকা রাখার সুযোগ আছে।
এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিআরইউর ভাইস প্রেসিডেন্ট সহ নির্বাহী পরিষদের সদস্যরা এবং সিএমজি বাংলার ঢাকা অফিসের সাংবাদিকরা। অনুষ্ঠানে দুই সংগঠন কিভাবে সাংবাদিকদের মধ্যে তথ্য বিনিময়, প্রশিক্ষণ কার্যক্রম, বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ডের মতো নানা বিষয়ে আরও সম্প্রীতি বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। ২০২৪ সালের ডিসেম্বর মাসে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব। অন্যদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির যাত্রা শুরু হয় ১৯৯৫ সালের ২৬ মে। আফরিন মিম, cmg bangla.